এর কোনো রেমেডি আছে কিনা, কোন ডাক্তার দেখালে ভালো হবে, please তোমরা একটু জানিও।
ইমেল আইডিও দেওয়া আছে, যদি কেউ এখানে ভর্তি হতে চাও।
এসে নিয়ে আর কোনো দিকে তাকানো নাই।
বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে এসেছি মর্নিং ওয়াকে। একটু কথাটা হাঁটতে হাঁটতে বললে পরে এরকম শোনায়। এখানে মানুষ, সে হিন্দু হোক মুসলিম হোক, সকলেই কিন্তু ধর্ম নির্বিশেষে একই চিন্তাধারা বহন করে। এখানে দেখালাম যে ভদ্রলোক এই যে শিব মন্দির পুজো পরিষ্কার করছে, বট গাছের নিচটা বাঁধানো আছে, ওখানে মন্দির স্থাপন করা আছে, তিনি কিন্তু মুসলিম। আমি তাই ভাবলাম যে দেখো, আমরা শুধু নিজেরা নিজেরা মারপিট করি, এই ওই সেই, আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ, এইসব নিয়ে, ধর্ম নিয়ে। আর যারা আমাদের মাথায় রয়েছে তারা আমাদের সেটাতে ইন্ধন জুগিয়ে দেয়, আমাদেরকে লেলিয়ে দেয় একে অপরের প্রতি বিতৃষ্ণা তৈরি করাতে, যাতে একে অপরের বিরুদ্ধে চলে যাই, ইউনিটি না থাকে। কিন্তু একে দেখি আর মনে হয় যে তোমাদের কেউ জানাই, আমরা সকলেই এক, প্রত্যেকে আমরা প্রত্যেকের তরে, সত্যি কথাই। তা চলো, সকাল সকাল শুরু করলাম এখন থেকেই আজকের ব্লগটা। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কালকের দিনটা তো দারুণ কেটেছে, সত্যি কথাই আবারও বলছি, ঘুমটাও খুব ভালো হয়েছে, দেখেই বুঝতে পারছো। আমি এখন এই মুহূর্তে রয়েছি কালেক্টরেটের সামনে, এখনও ব্যায়াম ট্যায়াম কিছু হয়নি, এমটি স্টমাকেই আছি, গরম জল খেয়ে চলে আসি এখানটায়। তা চলো, আজকের দিনে হঠাৎ করে কালকের উপরি পাওনা ছিল ঘুরতে যাওয়াটা, আজকে কি হয় পুরোটাই দেখার জন্য কি করতে হবে, ব্লগটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো, তোমাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে রাখছি এখন।
আজকে হচ্ছে সোমবার, আজকে সব রান্নাই হবে নিরামিষে, সেই জন্য বাড়ি ফিরেই বসিয়ে দিলাম কালকে রাতে সেদ্ধ করে রাখা আলু আর বাঁধাকপি ঘন্ট। কি কি দিলাম দেখো, রান্নায় খুবই সহজ ব্যাপার, নিরামিষভাবে রান্না করা। খালি নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়েছি, আর কিচ্ছু না। আর রান্নার শেষে দেখলাম একটু ঝালটা মনে হচ্ছে কম হয়েছে, লঙ্কার গুঁড়ো অবশ্য খানিকটা দিয়েছি রং হওয়ার জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাও একবার দিয়ে নিলাম।
দেখো এ বাবা, এটা চালানো, রান্না চলছে জোর কদমে, আর একজনকে তোলা যাচ্ছে। কি হলো, চুপ করে গেল? ও দাঁড়াও, দেখো মেয়েকে তুলতে গেছে বাবা, মেয়ে বলছে দাঁড়াও।
দিয়ে এসে নিয়ে আর কোনো দিকে তাকানো নাই, জপা জপাকে রান্না বসাও। একদিকে ওই যে ওইদিকে ভাত নেমে বসেছে, এখানে ভাত নেমেছে, এক উতলানি দেওয়ার পর একটু সরিয়ে দিয়ে এখন চা বসিয়েছি, হয়ে গেল চায়ের জল। দাঁড়াও চা পাতা, নতুন চা পাতাটা। এই খুরমাটা খেলে না সেদিন আনলাম। মেয়ে বলছে উফ বাবা আমার দাঁত ব্যথা হয়ে যাচ্ছে খুরমা খেতে গিয়ে। প্রথম প্রথম এই জিনিসগুলো এখানে খুব একটা পাওয়া যায় না, সেদিন প্রথম দেখতে পেয়ে নিয়ে এসছি।
চা ঢেলেছো নতুন চা?
হ্যাঁ ডিব্বাতেই আছে, চায়ের ডিব্বায়। দাও তো একটু, তাহলে আমি এটা মোটামুটি হয়ে এসছে আমার বাঁধাকপি ঘন্ট নামিয়ে দিই। তাও তো কাটা সেদ্ধ করা আগের দিন করে রাখি, তারপরও টাইমের সাথে দৌড়ে পেরে উঠছি না। দিলে চা পাতাটা?
হুম।
না আমি ঢাকা দিই। তো চলো কিছুক্ষণ পর আবার ফিরছি তোমাদের সাথে কথা বলতে। এই যে দেখো লিফলেট দেওয়া হবে, নিচ্ছি তাহলে। দাঁড়াও একটু, অনেকগুলো সেলাই করা আছে, আমি ছবি তুলে নিই তাহলেই তো পড়তে পারবো, তোমাদের লাগবে। ইমেল আইডিও দেওয়া আছে, যদি কেউ এখানে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। কি কি সাবজেক্ট আছে সব কিছুই দেওয়া আছে। দাঁড়ান ভালো করে একটা স্ক্রিনশট নিয়ে নিই।
এরপরে আবার দ্বিতীয় একটা রান্না বাকি ছিল, তড়িঘড়ি সেটাকেও চাপিয়ে দিলাম। কিছুই না, আবার লাল শাক কিনে নিয়ে এসেছি, সেই লাল শাক কালো জিরে আর কাঁচা লঙ্কা শুধুমাত্র, আজ তো রসুন দেওয়া যাবে না, ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর তারপরেই আরেকদিকে কালকে কিনে নিয়ে এসেছিলাম যে বড় বড় বানরুটি, এই দেখো সেটা মানিকচকের একটা স্পেশাল রুটি, ওখানে এরকম লম্বা লম্বা পাউরুটি বিক্রি হয়, মানে এভাবে বেকারিতে তৈরি হয়, স্পেশাল এটা এখানকার। তা সেটা নিয়ে এসেছি আর একদম আমাদের ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দিলাম স্যান্ডউইচ, ভেতরে বাঁধাকপি আর বাটারের পুর দিয়েছি, সেটা ওকে প্যাক করে দিয়ে দিলাম আজকে টিফিনে।
ওটা দেখ একটু খেয়ে, শাকটা লবণ লাগবে শাকে?
এটা কে হবে? আমি।
আমি করে দেবো, আমি করে দেবো, খেয়ে নাও আগে, খেয়ে নাও। চুলগুলো যে হয়েছে সামনে, ছোট চুলগুলো এখন এতটাই বড় হয়ে গেছে না, কয়েকদিন অবশ্যই এই সমস্যাটা থাকবে, তারপরে আর একটু বড় হয়ে গেলে কানের পেছনে রাখতে পারবে, অসুবিধে নেই।
ঘি।
কি ঘি?
ঘি।
হ্যাঁ এটা ঘি, কাউ ঘি।
কাউ ঘি কাউ।
ম্যান ঘিও হয়।
মিল্ক, এটা মিল্ক। কাউ মিল্ক।
বাবা,
ওই যে বাবা কি বলছে,
হ্যাঁ।
ম্যান ঘিও হয়, হিউম্যান ঘিও হয়।
ম্যা।
বাট কি সব বুঝাচ্ছে।
হ্যাঁ, এটা কাউটা মিল্ক হবে, মিল্ক।
হ্যাঁ কাউয়ের মিল্ক থেকেই ঘি হয়।
মিল্কে ঘি হবে।
হুম কি হলো, মানে একটার পর একটা জিনিস লাগে নাকি?
সাজন গোজনই সার, সেজে সেজেই জীবন কারবার। কঠিন বদমাশ হয়েছিস তুই। এক পড়তে বসতেই অনেক আয়োজন। দেখো এখন জোর করে এক্ষুন বসানো হয়েছে, পরীক্ষা চলে এসেছে, 24 তারিখ থেকে পরীক্ষা। টেরা হয়ে তাকানো আমার দিকে, হাই উঠে গেল পড়াশোনা করতে বসে। শুরু কর, শুরু কর, থামবি না।
আমরা মায়েরা হলাম মাল্টিটাস্কার। এখানে পড়াচ্ছি আর এখানে কালকের জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো সব ভাঁজ করছি।
চলো আমরা এখন মা আর বেটিতে মিলে লাঞ্চ পর্বে বসে পড়েছি। আর আমার একটা খবর তোমাদেরকে এখন দেওয়ার আছে, সেটা হলো দেখো সবুজ সবুজ চাটনি। কেন বলো তো? না, একটা বাতাসা ছিল, তার মধ্যে পুজোর কিছু নকুলদানা ছিল, যেগুলো মানে নকুলদানা ওগুলোকে মঠ বলে, যেটা কালার ছিল গ্রিন, সেটা দিয়েছি তো ওই জন্য কালার ফুড যেহেতু, ওই জন্য ওটা হয়েছে, হয়েছে ঠিক আছে, সবুজ রং হয়ে গেছে। তা চলো যেটা খবর আসল তোমাদের জানানো সেটা জানাই। চলো বসে পড়লাম আজকের লাঞ্চে। আজকে তো শিবরাত্রি বলছি, দেখো আজকে হচ্ছে শিবের পুজো, সেই জন্য সোমবারের দিন আমরা সকলেই ইদানিং নিরামিষ খাই। সকলেই বলতে আমি আর ওর বাবা, আর মা আর মেয়ে খায় না, তা সেই জন্য আজকে অবশ্য মা নেই। যেটা একটু আলোচনা করার তোমাদের সাথে একটু জানানোর, সব কিছুই তো জানাই তোমাদের, সেটা করবো। আজকে কী কী রান্না করেছি সেটা আগে দেখাই, চলো। এই দেখো এখানে আছে হচ্ছে ধনেপাতা বাটা, শাক, বাঁধাকপি ঘন্ট, নিরামিষভাবে ঘি গরম মশলা দিয়ে, আর সাথে আছে স্যালাড। আর অবশ্যই যেটা আছে সেটা হচ্ছে সবুজ সবুজ চাটনি। তো চলো, হঠাৎ করে কালকে খবর, আমার সেজো মাসি শাশুড়ি, মা বড়, মায়ের পরেই হচ্ছে দুই বোন, না এক বোন, তারপরে আরেক ভাই। বাবারা মায়েরা টোটাল 7 ভাই বোন। তার মধ্যে একজন মামা মারা গেছেন ক্যান্সারে, আরেকজন মামাও ক্যান্সারের রুগী, কিন্তু আছেন, সারভাইভ করে আছেন, ছোট, একদম ছোট যে ভাই। 3 ভাই 4 বোন, সবাই একই জায়গায় থাকে, সবাই কলকাতায় হাবড়া অশোকনগরে থাকে। ও বারাসাতেও দুই মাসি থাকে, মানে ওই আধ ঘন্টার রাস্তা সব।
তা হঠাৎ করেই খবর কালকে,
আমার সব বেসিক্যালি আমার পার্সোনালি উনি আমার পছন্দের মাসি শাশুড়ি।
কিছু মানুষের কিছু মানুষকে পছন্দ, আমার হচ্ছে উনি পছন্দের। হঠাৎ করে শুনলাম উনি অসুস্থ। ওনার বেশ কিছু বছর ধরে এখানে স্কিনের বিভিন্ন জায়গায় শরীরে স্কিনের উপরে এরকম আবের মতন হয়েছে, ছোট ছোট কালো। আমরা তিল ভাবি সব জিনিসকেই, না তিল না, আস্তে আস্তে জিনিসটা এরকম বড় হতে শুরু করে। যখন বড় হয় তখন ডাক্তার দেখানো হয়, পিজিতে দেখিয়েছেন,
বিভিন্ন টেস্ট করেছে, ডাক্তার একটু সন্দেহ প্রকাশ করছে। আর আমার ভয় লাগছে, আমার শাশুড়ির মা তিনি ক্যান্সারে মারা গেছেন, আমার এক মামা শ্বশুর, বললাম এক্ষুনি ক্যান্সারে মারা গেছেন, ছোটো মামা শ্বশুর ক্যান্সারের পেশেন্ট, সারভাইভ করে আছেন,
ওনারও কিন্তু ক্যান্সার হয়েছিল দাঁতে। শাশুড়ির মানে দিদিমা শাশুড়ি হয়েছিল গলায়, সেটা ছড়িয়ে গিয়েছিল লাস্টে, গিয়ে খুব খারাপ অবস্থা, মারা গেছে সে। এবং উনি ওরকম মানে খুবই বাজে অবস্থায় ছিলেন দেখে তার তড়িঘড়ি আমাদের 2 মাসের মধ্যে আমাদের বিয়ে ঠিক হয়,
সম্বন্ধ করে 2 মাসের মধ্যে আমার বিয়ে হয়ে যায়। এটা একটা কারণ আমাদের হুড়োহুড়ি করে বিয়ে হওয়ার,
এদের খুব তাড়া ছিল। তারপরে আবার ওই মামাও মারা গেছে, মেজো মামা ক্যান্সারে। আমার খুব ভয় লাগছে।
ডাক্তারও একটু সন্দেহ প্রকাশ করেছে, ভালো জায়গায় টেস্টের জন্য পাঠিয়েছে।
আমি এটাই ভাবি যে বেশি ভালো তার কপালে কেন এত কষ্ট। এটা দেখবো আমি মাঝে মাঝে তোমাদেরকে জিজ্ঞাসা করি, তোমরা একটু কমেন্ট করে জানিও এই জিনিসটা কি। কেউ কেউ বলছে আর্সেনিক থেকে হয়েছে, কিন্তু সেটা ফর্ম করে যাচ্ছে অন্য জিনিসে। এটা কি ঠিক? যারা ওই সাইডে রয়েছে, আর্সেনিক প্রবণ এলাকায় রয়েছে, তারা যদি আমার এই ভিডিওটি দেখো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। খুব টেনশানে আছি, মাও খুব টেনশানে আছে, মা ওখানেই আছে, বিয়ে বাড়ির জন্য থাকলো, বিয়ে বাড়ি এখন মাথায় উঠেছে এইরকম একটা খবর আসাতে। স্বাভাবিক, তার বোন তার চেয়ে বয়সে অনেকটাই ছোট, সে ভাববেই তারই 77-78 বছর বয়স হয়ে গেল। তা তার বোন তারও প্রায় 70-এর কাছাকাছি বয়স, কিন্তু কষ্ট তো হবেই যার বোন তার।
শাকটা দারুণ, এটা লবণ কম হয়েছে। দেখো ওর বাবা খেয়ে গেল, বলবে না তখন এটা বাবার বিশাল গুরু। তা তোমরা যদি জেনে থাকো এটা কি আর্সেনিক থেকে হয়েছে যেটা, সেটা কি বা এর কোনো রেমেডি আছে কি না, কোন ডাক্তার দেখালে ভালো হবে, প্লিজ তোমরা একটু জানিও যদি জেনে থাকো কমেন্ট করে। তাহলে চলো খাওয়াটা শেষ করে ফিরছি আবার তোমাদের।
অনেক দিন পর ছাদ বাগানে এলাম, জামা কাপড় তুলতে এসেছি, দেখছি যে জারবেরা গাছে কি সুন্দর কড়িটা এসেছিল, সেটা আজকে ফুটে গেছে ভালো মতন এখন, তাই একটু ভিডিও করে শেয়ার করলাম তোমাদের সাথে।
সন্ধ্যা বন্ধুরা, বসিয়ে দিয়েছি চা। আর দেখো সেদিন বাজারে গিয়েছিলাম, স্মার্ট থেকে কিছু জিনিস নিয়ে এসেছি। এবার তুমি কেকে দিতে পারো, রান্নায় দিতে পারো, আর আইসক্রিমেও দিতে পারো, তিনটে একসাথে দিতে পারবে। এর একটা ফ্লেভার স্মার্টে পেয়েছি, এটা ভ্যানিলা তেলটা, ওটা ক্যাম্ফোর। আমরা খুব ছোটোবেলায় এটার নাম শুনেছি, ভীষণ ছোটোবেলা থেকেই এই নামটা শোনা, বহু বছর দেখতে পাইনি এই প্রোডাক্টটা, আবার দেখতে পেলাম। এটা যে লিকুইডিটার বেরিয়েছে সেটা মানে মশার তেল বেরিয়েছে সেটা জানতাম না। দেখা যাক ইউজ করে সেটা রিভিউ কী হয়, অবশ্যই তোমাদের জানাবো। আরেকটা জিনিস এসছে, এটা আমি আনিনি, এটা আমার বর এনেছে, সেটা হচ্ছে আমুলের মিঠাই মালাই। এটা খুব ফেভারিট সবার, আমি জানি এটা সবার তোমাদের খুব ফেভারিট। এটা আমার বরের শুধু না, আমারও ভালো লাগে, তবে আমরা একটু কম খাই, ও একটু মিষ্টি বেশি পছন্দ করে, যেহেতু ওর মিষ্টি খাওয়া বারণ সেজন্যই মিষ্টি পছন্দ করে। তা চলো চাটা বানিয়ে নিই, এখন বানাবো দুধ চা। জাস্ট সন্ধে দিয়ে আসলাম।
তাড়াতাড়ি করো, আমি কিন্তু টাইমে হলেই নিয়ে নেব কপি, কমপ্লিট না হলেও নিয়ে নেব। এখন ওর বাবা এসছে কাজ থেকে ফিরে, ও তাকে একটুখানি খাবার করে দিলাম। খুব বেশি কিছু খেলো না, হালকা ফুলকাই খেলো। মানে অল্প একটু মুড়ি চানাচুর দিয়ে মেখে দিলাম, যেটা সব থেকে বেশি পছন্দ বরেরও এবং তার কন্যারও, মানে এনারও। তো যাই হোক, উনি আর খেলেন না, ওনাকে একটুখানি মুড়ি মাখা করে দিলাম, চা দিলাম করে, সে খেয়ে দিয়ে একটু কাজে বেরোলো। অ্যাকচুয়ালি ও একটু যে মাথার চুলটা কাটবে সেটা কাটারও সময় পাচ্ছে না। এখন এত রাত্রে সেইখানে গেল সেই কাজটি সারতে। আর এখন অনেকটাই বড় হয়ে গেছে ব্লগটা, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমি যেটা জানতে চেয়েছিলাম ওই রোগ সম্পর্কে, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তার জন্য আগেই তোমাদের সকলকে thanks জানিয়ে রাখছি। আর আজকের মতন সকলকে জানাই গুড নাইট। দেখা হবে নতুন একটি সকালে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভালো থেকো।